রাধারানীর ছোটবেলার এক স্নিগ্ধ গল্প। বর্ষার এক মৃদু বিকেল, বৃন্দাবনের নিকুঞ্জবনে ছোট্ট রাধারানী তাঁর সখীদের সঙ্গে খেলায় মত্ত। বয়স তখন খুবই অল্প, সবে ৮ বছর। ফুল তোলার খেলা চলছিল। গন্ধরাজ, কদম, মল্লিকা ফুলে ভরে উঠেছিল তাঁদের ঝুড়ি। radha তখনই হঠাৎ লক্ষ্য করলেন একটি ছোট্ট হরিণা শাবক গাছে আটকে গেছে, তার গলায় কিছু কাঁটা লেগে আছে আর সে কাঁপছে ভয়ে। সবাই ভয় পেলেও রাধারানী এগিয়ে গেলেন নির্ভয়ে। কোমলে হাত বুলিয়ে বললেন, ভয় পেও না ছোট্টটি, আমি আছি। তিনি নিজ হাতে সেই কাঁটা সরালেন, জল দিয়ে তার ক্ষত ধুয়ে দিলেন। শাবকটি ধীরে ধীরে শান্ত হলো আর চোখে চোখ রেখে যেন কৃতজ্ঞতা জানালো। সখীরা বলল, রাধে, তুমি তো সত্যি বৃন্দাবনের করুণামূর্তি। সেই দিন থেকেই সবাই বুঝল, ছোট্ট radha শুধু সৌন্দর্যের প্রতীক নন, ভালোবাসা আর দয়ারও উৎস। সেই হরিণা শাবক প্রায়ই এসে বসত রাধার উঠোনে। সবাই তাকে ডাকত রাধার বনবন্ধু। এইভাবেই ছোটবেলা থেকেই রাধারানী হয়ে উঠেছিলেন প্রকৃতি, প্রাণী ও প্রেমের এক অপার স্নেহধারা। হরে কৃষ্ণ, radheradhe.